বাগান করলে যেমন পোকামাকড়ের উপদ্রব হয়, ছত্রাকের উপদ্রব হয়, বিশেষ করে বর্ষাকালে। তো যখন আমাদের বাগানে ছত্রাক আক্রান্ত করে গাছগুলোকে, তখন আমরা বিভিন্ন ধরনের রাসায়নিক ছত্রাকনাশক আমাদের শখের গাছগুলোর ওপরে প্রয়োগ করি, যেমন রিডোমিল গোল্ড, ব্লাইটক্স, স্যাপ, ম্যানকোজেব ইত্যাদি। ওই ছত্রাকনাশকগুলো আমরা আমাদের গাছেতে ব্যবহার করে ছত্রাকগুলোকে নিয়ন্ত্রণ করি। কিন্তু দেখা যায় সাময়িকভাবে হয়তো নিয়ন্ত্রণ হচ্ছে, কিন্তু কাজের কাজ কী হয়, আমাদের প্রকৃতির একটা বিরাট ক্ষতি সৃষ্টি করে দিচ্ছে। দিনের পর দিন ব্যবহার করতে করতে দেখা যায় যে মাটির উর্বরতা শক্তি নষ্ট হয়ে যাচ্ছে এবং একটা সময় এসে দেখা যাচ্ছে ফসলের একটা ক্ষতি হচ্ছে। তা আমরা যদি এই জায়গাতে এই রাসায়নিক ছত্রাকগুলোকে ব্যবহার না করে আমরা জৈবভাবে কোনো ছত্রাকনাশক যদি আমরা ব্যবহার করি, তাতে যেমন আমাদের যে উদ্দেশ্যে ব্যবহার করছি সেই উদ্দেশ্য আমাদের কাজে লাগবে এবং আমাদের গাছের বা প্রকৃতির কোনো ক্ষতি হবে না। আজকে এমনই একটা ছত্রাকনাশকের বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করতে যাব, সেটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, সম্পূর্ণ জৈব ছত্রাকনাশক। নমস্কার বন্ধুরা, চলো কিছু জানি চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকেও একটা নতুন ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। বন্ধুরা, আমরা বাগান করতে গিয়ে যে সমস্যাগুলোর মধ্যে পড়ি, তার মধ্যে এক মুখ্য সমস্যা হচ্ছে বা প্রধান সমস্যা হচ্ছে ছত্রাক আক্রান্ত। বাগানে যে বিভিন্ন গাছগুলো আছে, গাছগুলোকে বিভিন্ন ধরনের ছত্রাক আক্রান্ত করে। আক্রান্ত করার ফলে গাছগুলোর দেখা যায় যে পাউডারি মিলডিউ সৃষ্টি হচ্ছে, শেকড় পচা রোগ সৃষ্টি হচ্ছে, কাণ্ড পচা রোগ সৃষ্টি হচ্ছে, ফল পচা রোগ সৃষ্টি হচ্ছে, পাতা পচা রোগ সৃষ্টি হচ্ছে এবং পাতায় বিভিন্ন ধরনের দাগ দেখা দিচ্ছে। তো এর ফলে আমাদের বাধ্য হয়ে এই গাছগুলোকে বাঁচাবার জন্যে বাজার চলতি
রাসায়নিক ছত্রাকনাশক।
ব্যবহার করলে সাময়িক সুরাহা হয়তো হয়, কিন্তু দেখা যায় যে ভবিষ্যতে গাছের একটা বিরাট ক্ষতি করে দিচ্ছে। আমরা যদি ওই রাসায়নিক ছত্রাকনাশক ব্যবহার না করে আমরা জৈব ছত্রাকনাশক অনায়াসেই ব্যবহার করতে পারি, এবং সেই জৈব ছত্রাকনাশকটা হচ্ছে নিজেই এক ছত্রাক। তো আপনারা ভাবছেন সেটা কি? আজকের আলোচ্য বিষয় হচ্ছে সেই যে এমন জিনিস আজ সম্বন্ধে আজকে আলোচনা করব, যে ছত্রাকনাশক সম্বন্ধে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে নিজেই একটা ছত্রাক, তো তার নাম হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি। তো আজকের আলোচ্য বিষয়ের মধ্যে থাকবে ট্রাইকোডার্মা ভিরিডিটা কি, ট্রাইকোডার্মার কাজ কি, ট্রাইকোডার্মার ব্যবহার কোথায় কোথায় ব্যবহার করতে পারি, ট্রাইকোডার্মার ব্যবহার করলে উপকার কি পাবো, রাসায়নিক ছত্রাকনাশক এবং ট্রাইকোডার্মার সাথে তফাৎটা কি, আর আছে সতর্কতা। তো এই নিয়েই আজকের ভিডিওর আলোচনা। তো বুঝতেই পারছেন ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা প্লিজ মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা একদম স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর তা না হলে পরে আপনারা অনেক কিছু মিস করবেন। তো চলুন আসল আলোচনায় আসা যাক, ভিডিওটা দেখতে থাকুন। তো মূল বিষয়ে আসার আগে সম্বন্ধে অল্প কিছু বলে নিতে চাইছি। এই ট্রাইকোডার্মা ভিরিডি ছত্রাক এবং সিউডোমোনা ফ্লুরোয়েন্স ব্যাকটেরিয়াকে আমরা যদি ব্যবহার করতে চাই তাহলে কিভাবে ব্যবহার করব? ছত্রাকনাশক হিসাবে ব্যাকটেরিয়া এবং ছত্রাককে ট্রাইকোডার্মার মধ্যে উপকারী ব্যাকটেরিয়া বা ছত্রাক আছে, সেইগুলো ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে কিভাবে নিয়ন্ত্রণ করে সেই ব্যাপারে একটু আলোচনা করি। এবারে আসা যাক, সিউডোমোনাস ফ্লুরেন্স ব্যাকটেরিয়া আমাদের ট্রাইকোডার্মা ভিরিডির মধ্যে থাকে। এরা কি করে, উদ্ভিদের ভ্যাসকুলার সিস্টেমের মধ্যে ঢুকে গিয়ে অ্যান্টিবায়োটিক তৈরি করে, যার ফলে অপকারী ছত্রাক এবং ব্যাকটেরিয়া বংশ বিস্তারের বাধা দেয় এবং এদের বৃদ্ধিকে কমিয়ে দেয়। আর ছত্রাকের যে স্পোর আছে, যেখান থেকে নতুন ছত্রাক তৈরি হয়, সেই স্পোরকে অঙ্কুরাগম হতে দেয় না। ট্রাইকোডার্মা নিজেই একটি ছত্রাকনাশক এবং এটা প্রকৃতিতে মাটির মধ্যে আপনার থেকেই তৈরি হয়। কিন্তু আমাদের দুর্ভাগ্য, জনসংখ্যা বৃদ্ধির সাথে এবং উন্নয়নের জন্যে আমাদের কি হচ্ছে, কৃষি ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য অধিক ফসলের প্রয়োজন হচ্ছে, যার ফলে ব্যাপকভাবে আমরা কীটনাশক, ছত্রাকনাশক এবং রাসায়নিক খাদ্য ক্রমাগত গাছেতে আমরা ব্যবহার করে যাচ্ছি এবং মাটিতে ব্যবহার করে যাচ্ছি।
এই মাটিতে দিনের পর দিন এই যে বিষাক্ত ছত্রাকনাশক বলুন, কীটনাশক বলুন বা খাদ্যগুলো ব্যবহার করা হচ্ছে, তার ফলে দেখা যাচ্ছে
মাটির উর্বরতা শক্তি যেমন নষ্ট হচ্ছে।
তার সাথে সাথে মাটির ভেতরে থাকা যে ভালো অণুজীবগুলো আছে সেগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে এবং তার প্রভাব কি হচ্ছে, গাছের মধ্যে আসছে, গাছে বিভিন্ন ধরনের রোগ হচ্ছে, উপসর্গ দেখা দিচ্ছে এবং সেই রোগগ্রস্ত গাছ থেকে ফসল তৈরি হচ্ছে এবং এই রাসায়নিক সার ব্যাপকভাবে ব্যবহারের ফলে সেই ফসলগুলো আমরা খাচ্ছি, পরিবেশ যেমন দূষণ হচ্ছে, মানুষেরও তার ক্ষতি হচ্ছে। তো এখন কি হচ্ছে, ওই প্রাকৃতিক ট্রাইকোডার্মাকে ল্যাবে নিয়ে এসে এটাকে মাল্টিপলভাবে তৈরি করে আমাদের চাষের জমিতে ব্যবহার করা হচ্ছে। এবারে আসা যাক ট্রাইকোডার্মা উদ্ভিদে কিভাবে কাজ করে। মাটিতে মুক্তভাবে বসবাস করা উপকারী ছত্রাক যা উদ্ভিদের শেকড়স্থ মাটি, পচা আবর্জনা ও কম্পোস্ট ইত্যাদিতে অধিক পরিমাণে পাওয়া যায়। মাটি মাটিতে বসবাসকারী ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস এবং নেমাটোডের মতন অণুজীবকে অতি সহজেই এরা মেরে ফেলে। যেহেতু এটা একটি জৈব ছত্রাকনাশক, উদ্ভিদের বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগ যেমন গাছ ঢলে পড়া রোগ, ব্লাইট রোগ, আপনার শেকড় পচা রোগ, কাণ্ড পচা রোগ, পাতা পচা রোগ, পাতার বিভিন্ন ধরনের দাগ সৃষ্টিকারী রোগ, বীজ এবং মাটির চিকিৎসার জন্য ব্যবহার হয়। এবারে আসা যাক উদ্ভিদে ট্রাইকোডার্মার ব্যবহার সম্বন্ধে। বীজ শোধনের ক্ষেত্রে ট্রাইকোডার্মা ব্যবহার করা যেতে পারে। এই বীজটাকে এখন শোধন করতে হবে। এই কটা যেহেতু বীজ আছে, এখানে একটুখানি ট্রাইকোডার্মা নিয়ে নেব। একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। টিস্যু পেপারে মুড়ে রেখে তিন চার ঘন্টা বাদে এটাকে মাটিতে বসানো যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে চারা রোপণের সময়, ধরুন ধান খেতে বীজ থেকে চারা তৈরি হলো, বা বেগুন, ফুলকপি, বাঁধাকপি যে ছোট ছোট চারা নিয়ে এসে জমিতে রোপণ করা হচ্ছে, সেই সময় ট্রাইকোডার্মা দিয়ে আমরা শোধন করে নিতে পারি। তো সেক্ষেত্রে কী হবে, এক লিটার জলেতে সাত থেকে দশ গ্রাম ট্রাইকোডার্মা ভালো করে মিশিয়ে সেই দ্রবণে ভালো করে গাছকে, চারা গাছটাকে চুবিয়ে তারপরে যদি আমরা তাকে গাছ বসাই, তাহলে গাছটা হচ্ছে নিরোগ গাছ আমরা পাবো এবং সেই গাছ বড় হলে পরে ফসল ভালো দেবে এবং গুণগত মানও ভালো থাকবে।
যে কোনো কম্পোস্ট তৈরির সময় যদি আমরা ট্রাইকোডার্মা ব্যবহার করি তাহলে দেখা যায় যে কম্পোস্টের গুণগত মানটা ভালো হয়। সে আপনার কিচেন কম্পোস্টই বলুন, আপনার ভার্মি কম্পোস্ট বলুন বা গোবর সার তৈরি করুন করার সময় যদি অল্প পরিমাণ ট্রাইকোডার্মা আমরা ছড়িয়ে দিতে পারি তাহলে সেই কম্পোস্টটা ভালো মানের কম্পোস্ট তৈরি হয়। মাটি তৈরির সময় আমরা ট্রাইকোডার্মা ব্যবহার করতে পারি। গাছ তৈরি হয়ে গেছে, টবে রয়েছে, তো টবের মাটিতে আমরা সরাসরি ট্রাইকোডার্মা ব্যবহার করতে পারি।
টবের মাটিতে সরাসরিও ব্যবহার করা যেতে পারে। সেক্ষেত্রে টবের মাটির চারধারটা ওয়াল ঘেঁষে একটু খুঁচিয়ে নালা মতন করে নিতে হবে, যেমনভাবে আমি করছি। চারধার দিয়ে ঘুরিয়ে টবের মাপ এবং গাছের বয়স অনুপাতে দিয়ে দিতে হবে, ধরুন হাফ চামচে থেকে দেড় চামচে। এরকমভাবে টবের মাটিতে সরাসরিও আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দিতে হবে।
এছাড়া আমরা জলের সাথে মিশিয়েও গাছের মাটিতে দিতে পারি।
ট্রাইকোডার্মা জলে মিশিয়ে কিভাবে ব্যবহার করা যায়? এক লিটার জলে সাত থেকে দশ গ্রাম ট্রাইকোডার্মা মেশাতে হবে। দিয়ে এই ট্রাইকোডার্মা ভিরিডি মেশানো যে জলটা রয়েছে এটাকে হালকা করে দিয়ে দিতে হবে।
আবার গাছে স্প্রেও করতে পারি। স্প্রে করার ক্ষেত্রে এক লিটার জলে পাঁচ থেকে সাত গ্রাম ট্রাইকোডার্মা মিশিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর গাছেতে আমরা এটাকে স্প্রে করতে পারি, পাতাতে বা গাছের ডালপালাতে স্প্রে করতে পারি।
গাছের পাতাতে বা কাণ্ডেতে যে ছত্রাক যদি আক্রান্ত করে তাহলে তাকে প্রতিহত করতে পারবে। এরমভাবে এটাকে স্প্রে করে দিতে হবে। অনেক সময় দেখা যায় যে ফুল পচে যায়, ফল পচে যায়, এগুলো ছত্রাকজনিত কারণেই হয়ে থাকে। তো এটা দিয়ে দিলে পরে সুবিধা। এটা কখন দিতে হবে না, বিকালে সূর্য ডুবে যাওয়ার পরে।
এবারে বলবেন কতদিন ছাড়া ব্যবহার করা যেতে পারে এটাকে? এটা মাটির ক্ষেত্রে মাসে একবার দেওয়া যেতে পারে, আর স্প্রে করা কুড়ি পঁচিশ দিন ছাড়া ছাড়া আমরা স্প্রে করতে পারি। ট্রাইকোডার্মা প্রধানত মাটিবাহিত রোগের পাশাপাশি গাছের পাতা ও প্যানিকাল রোগ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। ট্রাইকোডার্মা যে শুধু রোগ প্রতিরোধ করে তা কিন্তু নয়, সাথে উদ্ভিদের বৃদ্ধিকে উৎসাহিত করে, উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, উদ্ভিদের বিভিন্ন ছত্রাক ও নিমাটোডকে নিয়ন্ত্রণ করে। ট্রাইকোডার্মা ব্যবহারের উপকার: শেকড় পচা, কাণ্ড পচা, পাতায় দাগ সৃষ্টি করা, ফল পচা, নেমাটোড, পাউডারি মিলডু ইত্যাদি ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং ছত্রাককে নিয়ন্ত্রণ করে। তো কাজেই নিয়মিত পরিমাণ মতন ট্রাইকোডার্মা ভিরিডি যদি আমরা ব্যবহার করতে পারি, গাছকে রোগমুক্ত রাখা যাবে, গাছকে ছত্রাকের হাত থেকে বাঁচানো যাবে, গাছকে ভাইরাসের হাত থেকে বাঁচানো যাবে, গাছকে ব্যাকটেরিয়ার হাত থেকে বাঁচানো যাবে। প্রশ্ন হচ্ছে, রাসায়নিক ছত্রাক আর ট্রাইকোডার্মা ভিরিডির মধ্যে তফাৎটা কি? বন্ধুরা, রাসায়নিক ছত্রাক যেগুলো আমরা ব্যবহার করি, যে নামগুলো আমরা খুব কমন নাম আমাদের ঠোঁটে চলে আসে, ব্লাইটক্স, স্যাপ, রিডোমিল গোল্ড, ব্যাভিস্টিন, বহু ছত্রাকনাশক মানে রাসায়নিক ছত্রাকনাশক আছে। কোনোটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, কোনোটা আবার সিস্টেম ফাঙ্গিসাইড হিসাবে কাজ করে। তো এইগুলো যখন গাছে ব্যবহার করা হয়, এর অ্যাকশান বা পিরিয়ডটা বেশি দিন থাকে না, সাত থেকে দশ দিনের মধ্যে এর কার্যকারী ক্ষমতা নষ্ট হয়ে যায়। তো কাজেই সাত দশ দিন বাদে, মানে দিন পনেরো মাথায়, বারো থেকে পনেরো দিনের মাথায় আবার ওই ধরনের ছত্রাকনাশককে আমাদের ব্যবহার করতে হয়। এছাড়াও দিনের পর দিন একই ব্র্যান্ডের একই ধরনের ছত্রাক আমরা যদি দিতে থাকি, দেখা যায় যে ছত্রাকগুলো অ্যান্টিবডি তৈরি করে ফেলে, তখন একই ছত্রাক ওই জাতীয় ছত্রাকে আর কাজ করতে চায় না। নতুন ধরনের ছত্রাক নাশক আমাদের খুঁজতে হয় বাজারে, এবং তাই সেই জন্যে বাজারে ব্যাপকভাবে আপনার রাসায়নিক ছত্রাকনাশক বেরিয়ে পড়েছে। কিন্তু ট্রাইকোডার্মা ভিরিডি যদি আমরা একবার ব্যবহার করতে পারি, আপনার দেড় থেকে দু বছর আর গাছে কোনো ছত্রাকনাশক না ব্যবহার করলেও চলবে। এই হচ্ছে তফাৎ, মানে রাসায়নিক ছত্রাকনাশক এবং আপনার জৈব ট্রাইকোডার্মা ভিরিডির মধ্যে তফাৎটা। এবারে চলে আসা যাক সতর্কতা। যেহেতু ট্রাইকোডার্মা নিজেই একটা ছত্রাক এবং জৈব ছত্রাক, কাজেই এইটা ব্যবহার করার দশ সাত থেকে দশ দিন আগে বা সাত থেকে দশ দিন পরে কোনো রকম রাসায়নিক কীটনাশক, রাসায়নিক ছত্রাকনাশক এবং রাসায়নিক সার গাছে প্রয়োগ করা যাবে না। কেন? যদি আপনি ট্রাইকোডার্মা ভিরিডি ব্যবহার করে ফেললেন, তারপরেই যদি আপনি দুদিন চার দিন বাদেই যদি গাছে রাসায়নিক কোনো জিনিস ব্যবহার করে ফেলেন, তাহলে এই ভালো অণুজীবগুলো মারা যাবে, কাজেই ট্রাইকোডার্মার যে কাজটা কাজটা নষ্ট হয়ে যাবে। বা আপনি ট্রাইকোডার্মা ভিরিডি দিচ্ছেন, তার আগে আপনি চার পাঁচ দিন আগে আপনি বা সাত দিন আগে গাছে স্প্রে করে দিচ্ছেন রাসায়নিক বা কেমিক্যাল কীটনাশক বা ছত্রাকনাশক বা খাবার দিয়েছেন রাসায়নিক খাবার মাটিতে, তাহলে কিন্তু ট্রাইকোডার্মা ভিরিডি কাজ করবে না। ট্রাইকোডার্মা ভিরিডি যে নিজস্ব অণুজীবগুলোর মধ্যে থাকে মানে মুক্তভাবে, তাহলে তারা বাড়তে পারবে না, তারা মারা যাবে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, ট্রাইকোডার্মা ভিরিডি ব্যবহার করার আগে ভাববেন যে সাত দশ দিন আগে যেন কোনো রাসায়নিক পদার্থ জমিতে বা গাছে না দেওয়া হয় এবং ট্রাইকোডার্মা ব্যবহার করার সাত দশ দিন পরে কোনো রাসায়নিক পদার্থ জমি বা গাছে দেওয়া যাবে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কমেন্ট থাকলে অতি অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটা দেখে মনে করেন যে ভিডিওটা আপনাদের কাজে লাগবে, তাহলে আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ ভিডিওটাকে আপনাদের জানাশোনা যে সমস্ত বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আছেন, বিশেষ করে যারা ছাদপ্রেমী বা বাগানপ্রেমী মানুষ রয়েছেন, সম্ভব হলে তাদের কাছে ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন, কেন তারাও তাহলে জানতে পারবে যে ট্রাইকোডার্মা ভিরিডিটাকে কিভাবে ব্যবহার করতে হয়। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন, তাদের কাছেও আমি অনুরোধ করব, তারাও তাদেরও যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ছাদ বাগানের ওপরে এবং কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশান অল করে রেখে দেবেন। তো আমার এর পরবর্তী ভিডিও তিন দিন বাদে বেরোবে যে সর্ষের খোলকে অধিক শক্তিশালী কিভাবে করা যায় এবং গাছে ব্যবহার করলে গাছের বিকাশ কিভাবে হবে এবং গাছের ফল ফুল কিভাবে বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি আগামী দিনগুলো আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি খুব শিগগিরই আপনাদের কাছে এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে এসে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।